আল্লাহ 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 আহা আল্লাহর জিকির কইরাই আমরা দিলে শান্তি পাগা আইয়া রে। আল্লাহ আমার মাবুদ বিনে পাওয়া অহন কে হহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আহা আল্লাহর জিকির কইরাই আমরা দিলে শান্তি পাগা আইয়া রে। মারহাবা। আমার মাবুদ বিনে পাওয়া অহন কে হহ নাই, আমার দয়াল বিনে আফাওয়া অহন কে হহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবান খুলি আল্লাহ আল্লাহ আহা আল্লাহর জিকির করে যারা বাইরে, আল্লাহর জিকির করে যারা হইয়া আগা আ ফানা ফানা। মারহাবা। দয়া লাল্লা দয়া কইরা, দয়া লাল্লা দয়া কইরা মাফ কো ও রে গো ও না রে। আমার মাবুদ বিনে পাওয়া অন কে হহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহর জিকির কইরাই আমরা দিলে শান্তে পাগা আইয়া রে। মোহাব্বতে আমার মাবুদ বিনে অহন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ যে বোঝে না মনের জ্বালা বাইরে, যে বোঝে না প্রেমের জ্বালা তার কে দেয়া বুঝাই। বোঝে আমার মা বোদাল্লা, বোঝে আমার মা বোদাল্লা যারে এ সঙ্গে পায়া আইয় রে। আমার মা বদবে অন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির কইরাই আমরা দিলে শান্তি পায়া আইয়া রে। আমার মা বদবে পাওয়া অহন কে হো নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বিন খুদা মিলে না গো বাবা, মুর্শিদ বিন খুদা পাইতা না ওরে দিল কানা। আমার দয়াল বিন আল্লাহ রে পাইতা না, আমার রাসুল সারা আল্লাহ রে পাইতা না ওরে দিল কানা। আমার রাসুল সারা আল্লাহ রে পাইতা না। মারহাবা। মুর্শিদের খেদমত গো করলে আহা আল্লাহ নবীর দিদার মিলে গো। আহা এই কটাটা মুসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না, তোমরা রাসুল সারা আল্লাহ রে পাইতা না ওরে দিল কানা। মারহাবা। আমার মুর্শিদ সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ পানা পিসা একের গরে আল্লাহকে বাধ্য করে, ফানা পি রাসুল দ্বিতীয় ঠিকানা। ফানা পিল্লা ফানা হবি নবীর প্রেমে আল্লাহ ফাবি। ফানা পিল্লা ফানা হবি রাসুল প্রেমে আল্লাহ পাবি। আহা ওই রূপে গো এশকেতে ফানা ওরে দিল কানা। আমার মুর্শিদি সারা আল্লাহ রে পাইতা না, তোমরা রাসুল সারা আল্লাহ রে পাইতা না ওরে দিল কানা। রাসুল সারা আল্লাহ রে পাইতা না। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।